হ্যালো বন্ধুরা, এবি বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। পশ্চিম বর্ধমান জেলাতে পঞ্চায়েতে একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। কমিউনিটি রিসোর্স পার্সনের পদে এই নিয়োগটি করা হবে। টোটাল ভ্যাকেন্সি কিন্তু এখনও জানানো হয়নি। জব লোকেশান রাখা হয়েছে পশ্চিম বর্ধমান। চাকরি প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পশ্চিম বর্ধমানে যে গ্রাম পঞ্চায়েতে নিয়োগটি করা হবে সেই গ্রাম পঞ্চায়েতের এলাকার স্থানীয় বাসিন্দা হতে হবে যারা কিন্তু আবেদন করবেন। স্যালারি অ্যাজ পার নর্মস। আবেদন করার জন্য কোনো রকম আবেদন ফি লাগবে না। নির্বাচন প্রক্রিয়া রাখা হয়েছে রিটেন টেস্ট ও ইন্টারভিউ। শুধুমাত্র মহিলারা এখানে আবেদন করতে পারবেন। যিনি আবেদন করবেন সে কিন্তু self help group by Anandadhara member হতে হবে। চাকরি প্রার্থীদের উচ্চ মাধ্যমিক, তার সঙ্গে বেসিক কম্পিউটারের নলেজ থাকতে হবে। বয়স সীমা রয়েছে মিনিমাম এজ রাখা হয়েছে পঁচিশ বছর এবং ম্যাক্সিমাম এজ রাখা হয়েছে পঁয়ত্রিশ বছর। এজ রিল্যাক্সেশন রয়েছে ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য তিন বছর, এসসি এসটি ক্যান্ডিডেটসদের জন্য পাঁচ বছর। ইম্পর্টেন্ট ডেটস, আবেদন শুরু হবে কুড়ি ডিসেম্বর থেকে এবং আবেদনের লাস্ট ডেট রয়েছে আঠাশে ডিসেম্বর। ভিডিও ডিসক্রিপশানে আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই অফিসিয়াল যে নোটিফিকেশান সেটি আপনারা ডাউনলোড করে নেবেন।